যশ নুসরাত আবারও এক হচ্ছে, ভিডিও দেখে চমকালো ভক্তরা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tollywood এ নতুন গুঞ্জন, ফের কি এক হতে চলেছে Yash Dasgupta ও নুসরাত জাহানের সংসার? কারণ নুসরাতের সাম্প্রতিক পোস্ট। কিছুদিন ধরেই যশের ঘনিষ্ঠ মহল থেকে নুসরাতের সঙ্গে কিছু পারিবারিক মুহূর্তের ভিডিও ইউটিউবে ছড়াচ্ছে। তার মধ্যেই নুসরাত নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন তার অনেকগুলো আগের ছবি, সাজগোজ করা কিছু ছবি। সাধারণ দিন হলে কেউ ভাবত না, কিন্তু এই ছবিতে কপালে লাল টিপ, সিঁথিতে সিঁদুর, যা দেখে ভক্তরা অবাক, কারণ বিচ্ছেদের পর ওকে এই সাজে দেখা যায়নি কখনো। আগের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এমন কিছু হলে আপনারা নিজেরাই জানতে পারবেন। মনে হচ্ছে সেই সময়টা কি এসে গেল, নাকি এটা শুধুই কাকতালীয় সাজ? উত্তর পেতে হলে অপেক্ষা করতেই হবে। তবে ভক্তরা ইতিমধ্যে আশায় বুক বেঁধে ফেলেছে, হয়তো ফের এক হচ্ছেন যশ নুসরাত। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হবে যশ নুসরাত এক হলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।